বাংলাদেশ বেতার রাজশাহী। কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী পনেরোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। গতকাল বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে তফসিল ঘোষণাকালে একথা জানান রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক আমজাদ হোসেন। ঘোষিত তফসিল অনুযায়ী একত্রিশে জুলাই নির্বাচনী আচরণবিধি প্রকাশ, ছয়ই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ, সাত, আট ও বারোই আগস্ট ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি হবে। চোদ্দই আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সতেরো থেকে উনিশে আগস্ট মনোনয়নপত্র বিতরণ করা হবে। একুশ, চব্বিশ ও পঁচিশে আগস্ট মনোনয়নপত্র দাখিল, সাতাশ ও আটাশে আগস্ট মনোনয়নপত্র বাছাই করা হবে। একত্রিশে আগস্ট প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। দোসরা সেপ্টেম্বর মনোনয়ন প্রত্যাহার ও চৌঠা সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এরপর পনেরোই সেপ্টেম্বর সোমবার সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত প্রত্যেক আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ শেষে ওই দিনই ফলাফল ঘোষণা করা হবে। রাজশাহীর পবা উপজেলায় পড়াশোনায় সাফল্যের স্বীকৃতি হিসেবে আটত্রিশ জন মেধাবী শিক্ষার্থী পেয়েছেন রাষ্ট্রীয় সংবর্ধনা ও আর্থিক সম্মাননা। গতকাল উপজেলা পরিষদের সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই সম্মাননা দেয়া হয়। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ ফল অর্জনকারী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সনদ তুলে দেয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ের সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় Performance Based Grants for Secondary Institutions স্কিমে এই উদ্যোগ নেওয়া হয়। এসএসসি উত্তীর্ণ পরীক্ষার্থীরা পেয়েছেন দশ হাজার টাকা এবং এইচএসসি উত্তীর্ণরা পেয়েছেন পঁচিশ হাজার টাকা করে, যা সরাসরি পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ। সভাপতিত্ব করেন পবা উপজেলা নির্বাহী অফিসার আরাফাত আমান আজিজ। প্রধান অতিথি বলেন, এই সম্মাননা কেবল অর্থ সহায়তা নয়, এটি শিক্ষার্থীদের প্রতি জাতির প্রত্যাশার প্রতীক। এই তরুণরাই আগামীর বাংলাদেশকে পথ দেখাবে। এদিকে নাটোর সদর উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়েছে। আজ উপজেলা পরিষদ মিলনায়তনে পুরস্কার হিসেবে প্রাইজ মানি, ক্রেস্ট ও সনদ হস্তান্তর করেন জেলা প্রশাসক আসমা শাহিন।
অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বর্তমান সরকার মেধাবী জাতি গঠনে পদক্ষেপ গ্রহণ করেছে। শিক্ষার কারিকুলাম উন্নয়ন, গবেষণার পরিধি বৃদ্ধি, মেধাবীদের মূল্যায়ন ইত্যাদি ব্যবস্থা অন্যতম। এসব সুযোগ কাজে লাগিয়ে শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হয়ে গড়ে উঠতে হবে, দেশের কল্যাণে কাজ করতে হবে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নাজনীন সুলতানা জানান, উপজেলার মোট সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়েছে। ক্রেস্ট এবং সনদ ছাড়াও মাধ্যমিক শিক্ষার্থীরা দশ হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা পঁচিশ হাজার টাকা করে পেয়েছেন। নওগাঁর রানীনগরে জুলাই পুনর্জাগরণ উদযাপন উপলক্ষে স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় শিক্ষার্থীদের আয়োজনে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আজ সকালে উপজেলার ঘোষগ্রাম কফিলিয়া উচ্চ বিদ্যালয় চত্বরে কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। কর্মসূচির উদ্বোধন করেন নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ মুক্তার হোসেন। আয়োজকরা বলেন, ফ্রি মেডিকেল ক্যাম্পে নওগাঁ আড়াইশো শয্যা হাসপাতালের হৃদরোগ, অর্থোপেডিক্স, শিশুরোগ, সার্জারি, ডায়াবেটিস, চর্ম, যৌন এবং নারী ও ধাত্রী রোগ সহ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকগণ বিনামূল্যে পরামর্শ প্রদান করছেন। এছাড়া রোগীদের চাহিদার বিপরীতে বিনামূল্যে সরকারি বরাদ্দের ওষুধ প্রদান করা হচ্ছে। রাজশাহীতে মাচা পদ্ধতিতে পটল চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। অধিক ফলন ও রোগবালাই কম হওয়ায় এই পদ্ধতিতে পটল চাষ বাড়ছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিবিড় পর্যবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির সফল প্রয়োগে চাষিরাও পটল চাষে আগ্রহী হয়ে উঠছেন। ফলে জেলায় গত বছরের তুলনায় চলতি মৌসুমে একশো চল্লিশ হেক্টর জমিতে পটলের আবাদ বেশি হয়েছে। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছর রাজশাহীতে আটশো ছেচল্লিশ হেক্টর জমিতে পটল চাষ হয়েছিল। এবছর আটশো পঞ্চাশ হেক্টর জমিতে পটল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। লক্ষ্যমাত্রা ছাড়িয়ে নয়শো ছিয়াশি হেক্টর জমিতে এবার পটলের আবাদ হয়েছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, মাচা পদ্ধতিতে চাষের ফলে পটল মাটি ও পানির সংস্পর্শে আসে না, ফলে রোগবালাই কম হয় এবং এর গুণগত মান বাড়ায়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।